পনেরোই এপ্রিল, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি এক মুহূর্ত তোমার থেকে দূরে থাকতে পারি না। তোমার হাত যেন আমাকে পথ দেখায়, তোমার ভালোবাসা যেন আমাকে রক্ষা করে, তোমার প্রজ্ঞা যেন আমাকে পরিচালিত করে তোমার কোলে পৌঁছানোর আমার যাত্রায়। মা, আমাকে আশীর্বাদ করো এবং আমাকে এই সব উপলব্ধি করতে সাহায্য করো যাতে আমি তোমার নির্দেশনা, তোমার ভালোবাসা এবং তোমার রক্ষার প্রতি নিজেকে সম্পূর্ণরূপে তোমার কাছে সমর্পণ করতে পারি। শেষে যখন তুমি আমাকে তোমার কোলে ফেরত ডাকবে তখন তোমার কাছে আসার জন্য আমাকে তোমার যোগ্য সন্তান করে তুলো। জয় মা, জয় মা, জয় মা।